নমস্কার বন্ধুরা প্রতিদিনের মতো চলে এলাম পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার আপডেট নিয়ে আসুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী আনা গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট তো দেনে না করে চলুন শুরু করা যাক জুলাই এক ধাক্কায় কমলো এলপিজি সিলিন্ডারের দাম উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য কলকাতা সহ দেশের বিভিন্ন শহরে গড়ে আটান্ন টাকার মতো কমানো হয়েছে আসুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম যেটা পয়লা জুলাই থেকে কার্যকর হয়েছে কোচবিহারে নতুন দাম হয়েছে উনিশ কাজী বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারে দু ছ টাকা যেটা পয়লা জুলাই থেকে কার্যকর হয়েছে বীরভূমে এক হাজার আটশো বাইশ টাকা বাঁকুড়া এক হাজার সাতশো ছিয়াশি টাকা পঞ্চাশ আলিপুরদুয়ারে দু হাজার সাত টাকা পঞ্চাশ দক্ষিণ দিনাজপুরে এক হাজার নশো তেত্রিশ টাকা পঞ্চাশ দার্জিলিংয়ে দু হাজার কুড়ি টাকা হুগলিতে এক হাজার সাতশো ছিয়াত্তর টাকা হাওড়ায় এক হাজার সাতশো চুয়াত্তর জলপাইগুড়িতে দু হাজার এগারো ঝাড়গ্রামে এক হাজার সাতশো একত্রিশ টাকা পঞ্চাশ কালিম্পংয়ে এ দু হাজার একশো উনসত্তর কলকাতায় এক হাজার সাতশো উনসত্তর মালদা এক হাজার নশো আঠাশ মুর্শিদাবাদে এক হাজার আটশো তিন টাকা নদীয়া এক হাজার সাতশো সত্তর উত্তর চব্বিশ পরগনায় এক হাজার সাতশো টাকা পশ্চিম এবং এক হাজার সাতশো টাকা পঞ্চাশ পুরুলিয়া এক হাজার আটশো বারো টাকা পঞ্চাশ পয়সা দক্ষিণ চব্বিশ একশো এক হাজার সাতশো আশি টাকা এবং উত্তর দিনাজপুরে এক হাজার নশো তেত্রিশ টাকা পঞ্চাশ প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম তবে দুই কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দামের কোনো পরিবর্তন হয়নি গত কয়েক মাসের মতো জুলাই কলকাতায় ভর্তুক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম পড়ছে আটশো টাকা এবার আসুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা আলিপুরদুয়ার কোচবিহার দার্জিলিং জলপাইগুড়িতে নশো ছ টাকা পঞ্চাশ বাঁকুড়ায় আটশো একানব্বই টাকা পঞ্চাশ বীরভূমে নশো দশ টাকা পঞ্চাশ দক্ষিণ দিনাজপুরে নশো একান্ন টাকা পঞ্চাশ হুগলিতে আটশো বিরাশি হাওড়ায় আটশো আশি টাকা পঞ্চাশ এদিকে ঝাড়গ্রামে আটশো একাত্তর টাকা পঞ্চাশ কালিম্পংয়ে এক হাজার আট টাকা পঞ্চাশ কলকাতায় আটশো উনআশি টাকা মালদায় নশো পঞ্চাশ মুর্শিদাবাদে আটশো সাতানব্বই নদীয়া আটশো উনআশি টাকা পঞ্চাশ উত্তর চব্বিশ পরগনে আটশো উনআশি পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে আটশো বিরানব্বই টাকা পঞ্চাশ পশ্চিম মেদিনীপুরে আটশো বাহাত্তর পূর্ব মেদিনীপুরে আটশো পঞ্চান্ন পুরুলিয়ায় নশো আট দক্ষিণ চব্বিশ পরগনায় আটশো সাতাশি টাকা পঞ্চাশ এবং উত্তর দিনাজপুরে নশো একান্ন টাকা পঞ্চাশ প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলে আনা গ্যাসের সিলিন্ডারের দাম